রাস্তা একেবারে ফাঁকা, সুন্দর একটা পরিবেশ। আপনারা এই রাস্তার একটা ভিডিও দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিছু ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে শেয়ার করব।
যেই কথা সেই কাজ, নেমে পড়লাম রাস্তায় বাইক নিয়ে। ফাঁকা রাস্তা পেয়ে বাইক খুব জোরেও না আস্তেও না, মিডিয়াম একটা গতিতে চালাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশটা এত সুন্দর এবং এত বেশি সবুজ, এটা আসলে আপনাদের চোখে লাগবে। যদিও ভিতরের একটা রাস্তা, এটা মূলত গৌরনদী থেকে পয়সারহাট হয়ে কোটালীপাড়া হয়ে গোপালগঞ্জের একটা রাস্তা, হাইওয়ে সড়ক বলা যায় বা মহাসড়কও বলতে পারেন কিছুটা। ওখান থেকে ভিতর দিয়ে কোটালীপাড়া হয়ে আমি টুঙ্গিপাড়ার দিকে যাচ্ছি এবং এই রাস্তাটা সচরাচর অনেক মানুষ যাতায়াত করে, আবার অনেক মানুষ যাতায়াত করে না। এটা প্রত্যন্ত একটা গ্রাম এলাকা, কিন্তু রাস্তাঘাট অনেক সুন্দর, কালারফুল এবং দৃষ্টিনন্দন, দেখতে ভালো লাগে। পাশাপাশি আমি বাইক রাইড করতেছি এবং এই রাস্তার ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। আপনারা যারা বাইক রাইডের ভিডিওগুলো পছন্দ করেন, একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এবং রাস্তার আঁকা বাঁকা পথ ধরে একটু ভাঙাচোরা জরাজীর্ণ রাস্তা দেখতে ভালো লাগতেছিল এবং বাইক ড্রাইভ করতে ভালো লাগতেছিল। তুলনামূলক গাড়ির চাপটা কম ছিল, বৃষ্টি বিঘ্নিত ছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য প্রেশারটা কম ছিল। তো রাস্তা দেখতে সুন্দর, ভালো লাগে এবং অনেক মজার। পরে আবার একটা ফাঁকা জায়গা দিয়ে শুরু করলাম আবার ভিডিও তৈরি করা। আসলে গল্প করতে করতে বা চিন্তা করতে করতে রাস্তা পার হওয়া বা রাস্তায় চলাচল করা তার থেকে বেটার হয় আমি যদি একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরি, বিষয়টা আসলে আরও বেশি পরিষ্কার লাগে, আরও বেশি ভালো লাগে। আপনারা খেয়াল করবেন এই রাস্তার চারপাশে মানুষ কিন্তু বিভিন্নভাবে কর্মব্যস্ত ছিল। মানুষ তাদের দৈনন্দিন জীবনের যে কর্মগুলো ছিল, রাস্তা কেন্দ্রিক অনেক কাজকর্ম চলে আসে, যেমন তারা চাষাবাদ, মাছ ধরা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা কালারফুল ব্রিজ এবং একটু ঝাঁকি ছিল রাস্তায়, যার জন্য বারবার ভিডিওটা কেঁপে যাচ্ছিল। তা আমি চেষ্টা করছিলাম আপনাদের জন্য একটু পরিষ্কার এবং হ্যাসেল ফ্রি একটা ভিডিও নির্মাণ করতে। অনেক সময় এই কাজটা করতে গিয়ে খুব ভালো ভিডিও নির্মাণ করতে পারি না, কিন্তু আশপাশের যে সুন্দর পরিবেশ এবং সবুজে ঘেরা, এটা দেখাতে খুব ভালো লাগে আমার। আর আমাদের বাংলাদেশটা সবুজ এবং সমৃদ্ধ একটা বাংলাদেশ, এটাকে মানতে হবে আপনার। আর যদি আপনি অন্য কোনো লজিক নিয়ে আসেন সেটা আলাদা বিষয়। তবে আমি চেষ্টা করি প্রাকৃতির যে সৌন্দর্যটা, প্রকৃতির যে আসল চেহারা, আসল রূপটা অনেক সময় আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। কারো কারো ক্ষেত্রে এই বিষয়টা অন্যরকম। তবে আজকের রাস্তাটা সুন্দর ছিল, একটু কোলাহলমুক্ত ছিল, গাড়ির চাপটা কম ছিল এবং গ্রামীণ যে পরিবেশটা এটা তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে কার কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। বন্ধুরা খেয়াল করবেন বিষয়টা, এই মেঠো পথ ধরে মানুষ কিন্তু তাদের যাতায়াতটা কমপ্লিট করে বা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যায় জীবিকার তাগিদে, ফ্যামিলির তাগিদে বা নিজের প্রয়োজনে। এই রাস্তাগুলো আমরা সবসময় চাইব ভালো থাকুক, নিরাপদ থাকুক এবং স্বাচ্ছন্দ্যে মানুষ যাতায়াত করুক। এটাই আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া। এই চাওয়াটাকেই প্রাধান্য দিক রাষ্ট্র। এতটুকুই আশা করতেছি। আপনাদের সাথে আবার আর একটা ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন।